সবাই কেমন আছেন? আমি এখানে নতুন নতুন শর্ট ভিডিও আপলোড করি। সবাই প্লিজ আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমি এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছি, আর সবাই ইউটিউব নিয়ে একটু ব্যস্ত আছি আমরা। এই হচ্ছে আমার ভাই, সেও ইউটিউব চ্যানেলের অনার, সেও একজন ইউটিউবার অনার, আর সেও একজন ব্লগার, সেও একজন ব্লগার। সবাই ইউটিউব নিয়ে ব্যস্ত, আমিও একজন ব্লগার, আমিও ইউটিউব নিয়ে ব্লগ
আর খাল দবাই গেলে খাইতেছে।
সামনে কি
করি, শর্ট ভিডিও আপলোড করি।
কাম টাম
সবাই আমি সব ভিডিওতে ডুইট করি, আপলোড করি।
হ্যালো,
প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, বা ভিডিও যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন ইনশাআল্লাহ।
কি রে, কই কি অবস্থা? ও ভালোই, কি অবস্থা তো?
আর তাই আর এটুকু পর্যন্ত লাইভ শেষ করতেছি, শেষ পর্যায়ে এসে গেছি আলহামদুলিল্লাহ।
কই আছে?
তো না না আমি আর কি করবো, এই যা বলছি ভাই, না এই ভাই কিছু বলবো, কিছু বলবেন আপনি?
না, আর কিছু কর না, কম হয়েছে না। আর অন্য সময় আছে বহুত কম। না না, আপনি এত তাড়াতাড়ি শেষ দিলেন, আর কিছু কম।
না আমি বেশি করবো না, আর 1 মিনিট বেশি ভিডিও করা উচিত না। সবসময় শর্ট ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও আপলোড করে ছাড়বো ইনশাল্লাহ। তাই আর বেশি বলা উচিত না। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
ভালো কিছু ছাড়েন।
ভালো কিছু ছাড়তেছি, আমি তো সবসময় ডুইট ভিডিও করি, সবাই ডুইট ভিডিও করি, আমি
কথা কইতেছি না।
তাই কি দিই?
ডুইট ভিডিও করি, সবাই আমার ডুইট ভিডিও শেয়ার দিবেন ইনশাআল্লাহ।
তো ফালতু।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।